আমরা আমরা এখন hotel তাজ তাজ প্লাজার একটা ঘরে আছি, যেখানে আপনি ঘরের খাটে শুয়ে শুয়ে tajmahal দেখতে পাবেন।
প্লাজা।
এই ঘরের ঘরটা একটু দেখে নিন, এই হচ্ছে ঘর,
এই hotel তাজ প্লাজার ঘর দেখতে দেখতেই আমরা দেখে নিই এরপরে আমরা কোন হোটেলে যাব।
ঘরের খাট। আমরা এখন tajmahal এর ইস্ট গেটের একদম পাশেই hotel রেশমিতে, রেশমির একটা ঘরে ঢুকেছি, একটু রেশমির ঘরটা দেখে নিন।
দেখুন, এইটা হচ্ছে আমাদের পরের hotel.
भैया इधर आइए, ये क्या tajmahal व्यू रूम है? आ, अच्छा, ये इस रूम का टैरिफ क्या है?
मैम इसका टैरिफ है इसका nine hundred rupees.
Nine hundred rupees. আচ্ছা, এই ঘরটার ভাড়া হচ্ছে নশো টাকা, নাইন হান্ড্রেড রুপিস। এটা কিন্তু একদম tajmahal এর ইস্ট গেটের একেবারে গায়ে লাগোয়া hotel রেশমি।
চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমার এই যে channel travel with a mathematics teacher, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে আমি পরবর্তী ভিডিওগুলি আপলোড করলেই আপনারা তার নোটিফিকেশন পেয়ে যান। আপনাদের এইটুকু সাপোর্টই আমাকে নতুন নতুন জায়গায় গিয়ে সেই সমস্ত জায়গার ভিডিও বানাতে আরও বেশি করে উৎসাহিত করবে। চলুন শুরু করা যাক। এই হচ্ছে সেই ইস্ট গেট, যার পাশেই আছে বেশ কতগুলি hotel, যার ঘরের জানলা দিয়ে আপনি দেখতে পাবেন tajmahal. এইবার চলুন জেনে নিই সেই সমস্ত হোটেলের ফোন নাম্বার এবং দেখে নিই সেই সমস্ত হোটেলের ঘরের video. Hotel little pink homestay, কেন জানি না এই হোটেলটিতে কিছুতেই আমায় ভিতরে ঢুকে ঘরের ভিডিও করতে দিল না। এই লিটল পিঙ্কের ফোন নাম্বার আপনাদের দিয়ে দিলাম। বাকি আর যত hotel দেখাবো সমস্ত হোটেলের ঘরের ভিডিও আপনারা দেখতে পাবেন। লিটল পিঙ্কের ঘরের ভিডিও শুধুমাত্র দেখাতে পারলাম না, ফোন নাম্বার দিয়ে দিলাম এবং বাইরে থেকে হোটেলটি দেখালাম। এই হোটেলটি agra র tajmahal এর ইস্ট গেটের একদম পাশেই।
আমরা এখন tajmahal এর ইস্ট গেটের একদম পাশেই hotel রেশমিতে, রেশমির একটা ঘরে ঢুকেছি। একটু রেশমির ঘরটা দেখে নিন। এই হলো খাট। আচ্ছা, আসুন আমার সঙ্গে। এই হচ্ছে বাথরুম। বাথরুমটা দেখুন।
आगे बढ़, आगे बढ़ जा।
भैया आप इधर आइए। ये क्या tajmahal व्यू रूम है?
नो
नहीं, आप आप ये इधर बैठिए। अच्छा, ये इस रूम का टैरिफ क्या है?
मैम, इसका टैरिफ है इसका है nine hundred rupees ji,
Nine hundred rupees. আচ্ছা, এই ঘরটার ভাড়া হচ্ছে নশো টাকা, নাইন হান্ড্রেড রুপিস। এটা কিন্তু একদম tajmahal এর ইস্ট গেটের একেবারে গায়ে লাগোয়া hotel রেশমি। এর ভাড়া হচ্ছে নশো টাকা। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন দারুণ hotel, ডাবল বেডেড রুম, নশো টাকা, ঠিক আছে? আচ্ছা, এই with A C, with A C নশো টাকা, আর উইদাউট এসি হলে Without AC হলে সেভেন হান্ড্রেড।
with A C, with A C seven hundred.
তাহলে উইদাউট এসি হলে এই হোটেলের ভাড়া হচ্ছে সাতশো এবং উইথ এসি হলে নশো টাকা। একদম tajmahal এর ইস্ট গেটের লাগোয়া hotel. আমি তো পরের বার যখন আসবো এই হোটেলটাতেই আমি থাকবো। তাহলে আপনার ফোন নাম্বারটা, আপনার ফোন নাম্বার প্লিজ বাতা দিজিয়ে।
Seven three one one zero nine one eight zero four one
Seven three one zero nine one eight zero four one. और एक बार seven three one zero nine one eight zero four one.
seven three one zero nine one eight zero four one.
এই নাম্বারে ফোন করে আপনারা রুম বুকিং করে নিন। একদম আমার তো ভীষণ ভালো লাগছে। আমি পরের বার যখন আসবো এখানেই থাকবো। নন এসি রুম হলে সাতশো টাকা পার ডে, এসি রুম হলে নশো টাকা পার ডে। একদম tajmahal এর ইস্ট গেটের গায়ে এই hotel. হোটেলের নাম হলো hotel রেশমি। ভীষণ ভালো hotel. আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে, দাদার ফোন নাম্বারে ফোন করে চলে আসুন এখানে।
hotel প্রতাপ, যা tajmahal এর ইস্ট গেটের একদম পাশেই, এবং এই হোটেলের ঘর থেকে আপনি পরিষ্কার দেখতে পাবেন tajmahal. দেখে নিন হোটেলের একটি ঘরের ভিডিও। এই ভিডিওটি আমি মোবাইলে যেহেতু ভার্টিক্যালি করেছি সেজন্য ভার্টিক্যালি দেখালাম।
দেখুন, এই যে জানলা, এই জানলা থেকে একদম সামনেই দেখতে পাবেন tajmahal. চলুন এই ঘরের জানালা দিয়ে দেখে নিই tajmahal. এই ঘরটি কিন্তু এসি ঘর এবং এই ঘরের ভাড়া পনেরোশো টাকা এবং তার সঙ্গে ট্যাক্স নিয়ে ষোলোশো সামথিং হবে একদিনের ভাড়া। চলুন এবার জানলা দিয়ে দেখে নিই tajmahal এর সুন্দর ভিউ। দেখুন, ওই যে দেখা যাচ্ছে tajmahal. আপনি ঘরের খাটে শুয়ে শুয়ে দেখতে পাবেন tajmahal. এসি ঘর, যার ভাড়া পনেরোশো টাকা। এই পনেরোশো টাকার সঙ্গে যোগ হবে কিছু ট্যাক্স, যা নিয়ে সব মিলিয়ে প্রতিদিন ঘরের ভাড়া দাঁড়াবে ষোলোশো সামথিং টাকা। এসি ঘর, tajmahal ভিউ রুম। ঘরে আছে একটি বড় এলইডি টিভি। যদিও আমি বেড়াতে গিয়ে টিভি দেখি না, কিন্তু অনেকেরই টিভি ছাড়া একটা দিনও চলে না, তাদের জন্য কিন্তু এই ঘরটি একদম আদর্শ। জামা কাপড় রাখার জন্য আছে একটা বেশ বড় আলমারি। খুব সুন্দর ঘরের ডিজাইন। দেখুন, এই হচ্ছে বাথরুম। বাথরুমটিও যথেষ্ট ওয়েল ডেকোরেটেড।
তৃতীয় hotel, hotel প্রতাপের ভিডিওটি একটু আগে যেটা আপনারা ভার্টিক্যালি দেখলেন, আমি মোবাইলে ভার্টিক্যালি ভিডিওটি তৈরি করেছি বলে সেটা আরও একবার হরাইজেন্টালি আপনাদের দেখিয়ে দিলাম, কারণ আপনারা ইউটিউবে নর্মালি হরাইজেন্টালি ভিডিও দেখেন, সেক্ষেত্রে হরাইজেন্টালি ভিডিওটি দেখিয়ে দিলে ঘরটি কীরকম। দেখুন, এই ঘরটির এই জানলাটি দিয়ে আপনারা খাটে শুয়ে শুয়ে দেখতে পাবেন tajmahal, এখন ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন। এই কারণেই আমি আরেকবার ভিডিওটি হরাইজেন্টালি দেখিয়ে দিয়েছি, আপনাদের তাহলে বুঝতে সুবিধা হবে।
hotel Taj venture, যার ফোন নাম্বার হলো seven nine zero five three five two four nine three. এই ঘরটি কিন্তু tajmahal ভিউ রুম নয়। এই হোটেলের কোনো ঘরই tajmahal ভিউ রুম নয়। তার কারণ হলো এটি একটু গলির মধ্যে, কিন্তু tajmahal এর ইস্ট গেটের একদম পাশেই, কিন্তু একটু গলির মধ্যে। এই হোটেলের ভাড়াও পনেরোশো টাকা পার ডে। প্রতিদিন পনেরোশো টাকা দিয়ে আপনি এই হোটেলেও পেয়ে যাবেন একটি এসি রুম। দেখে নিন হোটেলের বাথরুমটি কীরকম। বাথরুমটি কিন্তু যথেষ্ট ওয়েল ডেকোরেটেড। এখন দেখছেন hotel তাজ রিসর্টের ঘরের ভিডিও। দেখুন, এই হলো hotel তাজ রিসর্টের বাথরুম। বাথরুমটি অসম্ভব সুন্দর, ভীষণভাবে ওয়েল ডেকোরেটেড। এবং এই হলো ঘর। এখানে একটু বলে নিই, hotel তাজ রিসর্ট কিন্তু তাজ ভিউ নয়, অর্থাৎ এই hotel থেকে কিন্তু tajmahal দেখা যায় না। কিন্তু এই হোটেলের ঘরগুলি অসম্ভব সুন্দর এবং অসম্ভব রকমের ওয়েল ডেকোরেটেড, সেই কারণে এখানকার ঘরের ভাড়া কিন্তু বেশ বেশি, অর্থাৎ দু আড়াই হাজার থেকে শুরু। অ্যাকচুয়ালি ঘরের ভাড়া তিন হাজার থেকে শুরু, ওরা বলে কিছু ডিসকাউন্ট দিয়ে ওরা ওটাকে দু আড়াই হাজার করে। পঞ্চম hotel, hotel তাজ রিসর্টের ভিডিও আপনাদের একটু আগে ভার্টিক্যালি দেখালাম, যেহেতু আমি ওটা মোবাইলে ভার্টিক্যালি ভিডিওটা তৈরি করেছি। যেহেতু আপনারা ইউটিউবে ভিডিও নর্মালি হরাইজেন্টালি দেখেন, সেই কারণে আরও একবার হরাইজেন্টালি ওই ঘরগুলোর ভিডিও দেখিয়ে দিলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধে হয় ঘরগুলি কীরকম।
এবার আপনারা এখানকার সব থেকে ভালো যে hotel, hotel তাজ প্লাজা, সেই হোটেলটা দেখে নিন। এই হোটেলের প্রত্যেকটি রুম থেকে আপনি tajmahal দেখতে পাবেন। চলুন দেখে নিই এই হোটেলের ঘরগুলি কীরকম।
দেখুন hotel, ইসকা নাম क्या है?
Hotel Taj Plaza.
Hotel Taj প্লাজার একটা ঘরে আমরা ঢুকেছি। এই ঘরটায় কিন্তু ফোর বেডেড রুম। দেখে নিন চারটে খাট আছে। এখানে আপনারা ইচ্ছে করলে ছজন যদি বাচ্চা নিয়ে আসেন, দুটো ফ্যামিলিও আসতে পারেন, বাবা মা এবং বাচ্চা এক একটা খাটে ধরবে। একসঙ্গে আপনারা ছজন থাকতে পারবেন। বেশ বড় বড় খাটগুলো। একটু বাথরুমটা দেখি। আমরা এখন hotel তাজ প্লাজায়। দেখুন তাজ প্লাজার এরকম একটা লন আছে। এই লনটা, তাই এই তাজ tajmahalটা দেখুন একদম ওখান থেকে দেখা যাচ্ছে। এখানে বেশ কতগুলো ঘর আছে যেখান থেকে আপনি একদম ঘর থেকে tajmahal দেখতে পাবেন। এখানে দেখুন আপনি এই লনটার থেকে tajmahal দেখতে পাচ্ছেন। পিছনে দেখুন tajmahal। আসুন এবার লনটা দেখুন, আসুন লনটা দেখাই। আপনি আসুন এদিকে, এখানে লনটা দেখুন। এই হচ্ছে ডাইনিং, এদের খাবার জায়গা। এদের খাবার জায়গা হচ্ছে এটা। আর আড়াই হাজার টাকাটা আমার মনে হয় এমন কিছু বেশি নয়। ফোর বেডেড রুম, আপনারা ইচ্ছে করলে ছজনও থাকতে পারবেন ওই রুমে। দেখুন ভীষণ সুন্দর এই খাবার জায়গাটা, এবং এই খাবার জায়গায় খেতে খেতে আপনারা দেখতে পাবেন ওদিকে tajmahal. খাওয়ার জায়গায় খেতে খেতে দেখুন এদিকে আপনারা tajmahal দেখতে পাবেন। দেখুন খেতে খেতে tajmahal.
বাজার একটা ঘরে আছি যেখানে আপনি ঘরের খাটে শুয়ে শুয়ে tajmahal দেখতে পাবেন। এই ঘরের ঘরটা একটু দেখে নিন, এই হচ্ছে ঘর, এই হলো ঘরের খাট।
এই ঘরটি দেখতে দেখতে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা যদি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেন তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি করে উৎসাহ পাব। আপনাদের এইটুকু সাপোর্ট আমাকে এই চ্যানেল নিয়ে আরও আগে এগিয়ে যেতে উৎসাহিত করবে।